আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধু, ব্রাদার্স এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আমার আজকের এই কাটা বেগুনের ভিডিওটির একটি বিশেষ দিক নিয়ে আপনার সামনে আলোচনা করার জন্য ভিডিওটি তৈরি করেছি। এই কাটা বেগুনটি সকলেরই পরিচিত, পরিচিত বলতে সুপরিচিত, এবং গাছটি যারা কৃষির সাথে সংশ্লিষ্ট না তারা হয়তো বা গাছটি অনেকে নাও দেখতে পারেন, তাই আমি গাছটি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে প্রচণ্ড কাঁটাযুক্ত এই কাটা বেগুন। আমরা বাজার থেকে এই কাটা বেগুনগুলো অনেকেই কিনে থাকেন, খুবই সুস্বাদু। শুধু সুস্বাদু নয়, যারা শিক্ষিত সমাজ আছেন এবং জ্ঞানীমহল আছেন আপনারা সকলেই জানেন যে কাটা বেগুন সুস্বাদু, সেই সাথে প্রচণ্ড পুষ্টিকর একটি খাবার। এই খাবার শরীরের অনেক রোগের কাজ করে, প্রতিরোধক হিসেবে কাজ করে, যেরকম পিত্তথলিতে খুব ভালো কাজ করে, জ্বরের কাজ করে, হজমের কাজ করে ইত্যাদি অনেক ধরনের ঔষধি গুণাগুণ রয়েছে এই কাটা বেগুনে। কিন্তু আমি এই কাটা বেগুন নিয়ে আজকের ভিডিওতে আলোচনার মূল লক্ষ্যবস্তু হলো যে আমার যারা কৃষক ভাই আছেন অথবা কৃষিপ্রেমী ভাই আছেন অথবা নতুন উদ্যোক্তা আছেন, যে কৃষিতে আপনারা কিছু নতুন কিছু করতে চাচ্ছেন বা লস হচ্ছে বা তেমন একটা লাভ হচ্ছে না বা ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে কিছু পরামর্শ এবং অল্প কয়েকটি টিপস থাকবে। যদি আপনাদের কাজে আসে কিনা আমি জানি না, তারপরও চাইবো যে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন মনোযোগ সহকারে, হয়তো বা কাজে লাগতে পারে। আমার ভিডিও দেখার পর যদি আপনাদের কোনো না কোনো কাজে লাগে তাহলেই আমার ভিডিও আপলোড করা ধন্য। তো এই যে কাটা বেগুনের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যারা এই কাটা বেগুন চাষ করেছেন বিগত দিন, তারা দেখে হয়তো বা খুবই উৎফুল্ল বোধ করতেছেন যে খুবই সজীব এবং প্রচুর পরিমাণ ফুল এসেছে, এবং সেই সাথে আমি এই ফুলের সাথে কাটা বেগুন অলরেডি যে বড় হয়েছে এবং আমি হারভেস্ট করতেছি সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটাযুক্ত এবং ফলে কাঁটা থাকে, গাছেও কাঁটা থাকে, অর্থাৎ পুরো গাছটা কিন্তু কাঁটাযুক্ত। আমরা এই কাটা বেগুন হারভেস্ট করার জন্য বিশেষ কাঠির ব্যবহার করে থাকি। হাত দিয়ে কাটা বেগুন গাছ উল্টে কিন্তু কাটা বেগুন কালেকশন করাটা বা হারভেস্ট করাটা একটু কষ্টসাধ্য বটে, কারণ এটি কাঁটাযুক্ত। এই যে দেখেন আমি একটি কাটা বেগুন নিয়েছি। এই যে কাটা বেগুনের যে দেখতে পাচ্ছেন, এই কাটা বেগুনটি কিন্তু আস্তে আস্তে বিরল প্রজাতির হয়ে যাচ্ছে প্রায়। এটি কিন্তু একদম পিওর একুরেট দেশি একটি কাটা বেগুন জাত। এই কাটা বেগুনটি কিন্তু সুস্বাদু, খেতে খুবই সুস্বাদু। দেখেন গাছগুলোকে আমি দেখানোর চেষ্টা করছি, প্রচুর পরিমাণে জোয়ার এসেছে। আমি হারভেস্ট করেছি, প্রচুর পরিমাণে গোলাপি রঙের ফুল দেখতে পাচ্ছেন গাছটিতে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন যে ফুলে ফুলে ভরা এবং ফুলে ফলে ভরা, প্রচুর পরিমাণে ফুল এসেছে। এখন মূল আলোচনায় আসা যাক। ভিডিওর উদ্দেশ্য ছিল যে আমার ব্রাদার্স এগ্রো ফার্মের পক্ষ থেকে যারা এই কৃষিতে জড়িত আছেন তাদের প্রতি একটি পরামর্শ বা সাজেশন থাকবে। সেটি হলো যে এই কাটা বেগুনটি কিন্তু যখন বাজার থেকে আমরা কিনে থাকি তখন একটি বিষয় খেয়াল করি যে বছরের সব সময় এই কাটা বেগুনটি কিন্তু আমরা উচ্চ মূল্যে ক্রয় অথবা বিক্রয় করতে পারি, যা এই কাঁচামালের অন্যান্য কাঁচামালের মতো এটি কিন্তু নয়। যেরকম পেঁয়াজ, মরিচ বা লম্বা বেগুন, শসা, করলা, ঝিঙ্গা, অর্থাৎ কাঁচামাল জাতীয় যে কোনো কাঁচামাল থেকে এই যে কাটা বেগুন, এটির কিন্তু বাজার মূল্য সবসময় একটু ঊর্ধ্বগতিতে থাকে। সো আমরা যদি এই কাটা বেগুনের চাষ করি তাহলে আমরা কিন্তু এই উচ্চ মূল্যে বাজারে বিক্রি করতে পারবো। এবং এটি আবহাওয়া সহনশীল, যে দেশি কাঁচামরিচের যে জাতটি রয়েছে এটি কিন্তু আবহাওয়া সহনশীল, প্রচুর পরিমাণে আমাদের দেশে এটি জন্মে এবং ফলন আসে এবং দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু আমরা এই কাটা বেগুন গাছ থেকে হারভেস্ট করতে পারি। এবং রোগবালাই তেমন একটি নাই বললেই চলে। অন্যান্য ফসলের মতো এই ফসলে যেরকম পরিচর্যা, প্রুনিং করা বা ছাঁটাই দেওয়া, সার দেওয়া, বীজ দেওয়া, সার দেওয়া, সেচ দেওয়া, এই বিভিন্ন বিষয় কিন্তু পরিচর্যা যদি আপনি কম বেশ করেন তাতে কিন্তু হারভেস্টের আপনার তেমন একটা কম বেশি হবে না। ওভারঅল এটিতে কম পরিচর্যা করার পরেও আপনি কিন্তু ভালো একটা ফলন পেতে পারেন এবং দীর্ঘ সময় ফলন পেতে পারেন এবং বাজারে উচ্চ মূল্যে এটি বিক্রি করা যায়। এই উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা কাটা বেগুন চাষ করে লাভবান হতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।